মা সালাম করো।
আসসালামু আলাইকুম।
আর এইভাবে করছো কেন?
ওয়ালাইকুম আসসালাম।
পায়ে হাত দিয়ে সালাম করো।
আরে দেখ, আমি পায়ে হাত দিয়ে সালাম করতে পারবো না।
না না ঠিক আছে।
হ্যাঁ, আমার প্রচন্ড গরম লাগছে, আমার জন্য একটা রুমের ব্যবস্থা করতে হবে। আর আম্মা, আমার জন্য ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসেন তো।
আচ্ছা বৌমা, তুমি ঘরে চলো, আমি তোমাকে ঠান্ডা পানি দিচ্ছি। এটা কি করতেছো?
দাঁড়াও, আমার না খুব ভয় করছে।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছ কেন?
যদি তোমার আম্মু আমাদের এই সম্পর্ক মেনে না নেয় তখন কি হবে?
আরে ধুর, তুমি কোনো চিন্তাই করো না। মা তো, মাকে আমি বোঝাবো, তুমি এ নিয়ে কোনো টেনশন করো না। চলো তো।
তারপরেও আমার ভীষণ ভয় করছে।
আবার বলতেছো ভয় করছে, আমি বললাম না কোনো চিন্তা নাই, চলো, মাকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। মা, মা দেখো কাকে নিয়ে আসছি।
কে রে বাবা এটা?
ওই যে মা, আমি তোমাকে যার কথা বলছিলাম। মা সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর এইভাবে করছো কেন? পায়ে হাত দিয়ে সালাম করো।
আরে দেখ, আমি পায়ে হাত দিয়ে সালাম করতে পারবো না।
না না ঠিক আছে, পায়ে হাত দিতে হবে না। বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো।
মা, তোমার বৌমাকে তোমার পছন্দ হয়েছে? ও না অনেক লক্ষ্মী, অনেক ভালো একটা মেয়ে।
হ্যাঁ রে বাবা, ওকে দেখে কিন্তু এটাই মনে হচ্ছে ও অনেক লক্ষ্মী, আর মাশাআল্লাহ চেহারাটাও অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। বৌমা চলো ঘরে চলো।
হ্যাঁ, আমার প্রচন্ড গরম লাগছে, আমার জন্য একটা রুমের ব্যবস্থা করতে হবে। আর আম্মা, আমার জন্য ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসেন তো।
আচ্ছা বৌমা, তুমি ঘরে চলো, আমি তোমাকে ঠান্ডা পানি দিচ্ছি।
কিরে Biplob, তুই এখানে?
কে আমি এনে থাকবো না তোর জায়গা?
শোন,
কি
তো প্রতিদিন আমার এই কথা কতে ভালো লাগে না, কিন্তু আজকে ভালোভাবে শেষবারের মতো কয়া যাইতেছি, তুই আমার রাস্তায় থেকে সরে যা।
কি তোর রাস্তাতে হরার কোনো এনে তো কোনো কথা নাই। তোকে কইছি মনে তুই ভালো বুঝিস, তোর মাথায় এক বুদ্ধি আছে, তুই বড় মানুষ, আমার তো এক বছর হলো সিনিয়র, তোর মাথায় আল্লাহ বুদ্ধি দিছে, তুই যা হরি যা, ভালো করে করছি হরি যা।
আমি সরে যাব মানে?
তুই কোন লজ্জায় হরি যাবে কইস?
আমি তোকে যেডি কইছি তুই সেডি কর, তুই মুখে মুখে আবার তর্ক করিস কি জন্যে?
আমি তোকে জিরা করছি, আমি তোকে জিরা করছি, তুই সেরে শোন, ভালো করে করছি, যা মনে সরে যায়, তোর লাভ হবি, তোর লাভ হবি।
তোর লাভ হবে, তুই সরে যা।
এই জেলে চলে আইছে, জিজ্ঞেস কর। আচ্ছা Shova শোনো, তুমি আজকে একটা বিহিত করে গে বাদ যাবে, তুমি আমাকে ভালোবাসো না মনের এক ভালোবাসো?
কে রে এই কি তোরে প্রতিদিনই করা লাগবে?
তুমি কয়াগা যাইবে? ও আমার সাথে প্রতিদিন এসে গ্যালজাম লাগায়, আমাকে জেনে শুনে রাস্তাঘাটে ঠেকায়। আজ বললে তুমি যাবে বলো।
এ Monir শোন, আমি কিন্তু Biplob কে ভালোবাসি।
পাইছু উত্তর পাইছু?
শোন Biplob, তুই কইলে আমার সাথে চিটিং করেছিস, চিঠিগুলি লিখলাম আমি, আর সেই চিঠি তুই নিয়ে আমার পরিবর্তে তোর নাম দিয়ে তুই সবার কাছে পাঠা দিছিস।
বুদ্ধি লাগে, মগজে কিছু ঢোকা,
তোকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছিল।
বুঝছো? যাই না যা, হর, উত্তর পাইছো না হর।
শোন Monir, আমি এই তালি আর ঝামেলা চাচ্ছি নি। শোন, তোকে আজকের মতো সাবধান করে দিচ্ছি আমি। আমার আর Biplob এর মাঝখানে তুই আর আসবো না, যাইবার শোন।
হয়েছে তো, এবার আমার চোখের সামনে হর, যা।
যাচ্ছি যাচ্ছি, গরুই যখন আর আমার লয়, আমি এখন শূন্য গোয়াল দিয়ে কি করব?
তাও ভালো বুঝছো। সকাল সকাল আইসে মিজাজটা দিল খারাপ করে। আসো তো, এরূপ যা গল্প করা লাগবে, ভালো লাগতেছে না আমার।
বোমা, এটা কি করতেছো? বোমা, দুই দিন এই বাড়িতে আসতে না আসতেই তুমি আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ।
তোরা দুজনে কি মনে করেছিস আমি এই বাড়িতে এসেছি তোদের চাকরানি হয়ে? তোর মেয়ের সাহস হয় কিভাবে আমাকে কাজের জন্য হুকুম করে?
বোমা, তুমি তো ওর বড় ভাবি, তোমাকে না একটু কাজের কথা বললোই, তাতে আমার এই ছোট মেয়েটাকে তুমি এইভাবে মারলা। তাহলে তাহলে আমার ছেলে কি খাল কেটে কুমির নিয়ে আসলো বাড়িতে?
দেখো ভাবি, তুমি যেগুলো করতেছো সেগুলো কিন্তু একদমই ঠিক না। তুমি বাড়িতে আসার পর থেকে যেরকম আমাদের অত্যাচার করো, এগুলো কিন্তু খুব অন্যায়। আর ভাইয়ার বিয়ের আগে আমার মা কখনো ছেঁড়া শাড়ি পরেনি, তুমি আসার পর থেকে আমার মা ঠিক মতো ভাতও পায় না।
ভাত তো দূরের কথা, আমি এখন এই বাড়িতে আসছি না, তুই আর তোর মা পোড়া রুটি পাস নাকি তাই দেখিস।
এই হারামজাদি কোথাকার, তোর ননদ আর তোর শাশুড়িকে তুই বাড়িতে আসতে না আসতেই এত অত্যাচার শুরু করে দিচ্ছিস।
বাবা তুমি আমাকে মারলে?
কেন মারবো না? অন্যায় যদি করিস তাহলে আরো মারবো তোকে।
তাই সাহেব দেখেন, আপনি এই মেয়ে আমাদের বাসায় আসার পরে যা অত্যাচার করতেছে, এরকম অত্যাচার একটা পশুর সাথেও মানুষ করে না।
মামনি তুমি কেঁদো না, আমি আড়াল থেকে আমার মেয়ের সমস্ত অত্যাচার আমি নিজ চোখে দেখেছি। আমি অবশ্যই এটাকে বিহিত করব।
বাহ, থাক বাবা, আপনি কি ফয়সালা দিবেন? ফয়সালা আমি দিচ্ছি। আর তুমি কি ভেবেছো তোমাকে ভালোবেসে এই বাড়িতে নিয়ে এসেছিলাম? যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে লালন পালন করেছে, আর জন্মের পরে আমার বাবা মরে গেছে, আমার ছোট বোন যাকে আমি ফুলের টোকা পর্যন্ত দেইনি, তার সাথেও তুমি খারাপ ব্যবহার করেছো। তুমি কি ভেবেছো আমি কিছুই দেখি না, কিছুই বুঝি না? আমি দেখতেছিলাম তুমি কতটা নিচে নামতে পারো। এখন হয় তোমাকে উপরে তুলতে হবে, নয়তো নিচে নামাতে হবে। তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে তুমি যা ইচ্ছা তাই করবা, সেটা তো আমি মেনে নিতে পারবো না।
ভাইয়া, ভাইয়া রে, তুই তোর বউকে নিয়ে থাক, আমি আর আমার মা না হয় এই বাড়ি থেকে চলে যাব।
তোদের কোথাও যেতে হবে না, ওকেই আমি এই বাড়ি থেকে বের করে দেব। আসলে সত্যি কথা বলতে কি, ভালোবেসে এই কারণেই বিয়ে করতে নেই। শোনো Akhi, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার মনের মধ্যে যে এত অহংকার সেটা আমার জানা ছিল না। হ্যাঁ, তোমরা হয়তো অনেক বড় লোক, তোমার বাবার হয়তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমার সম্পর্কে তো তুমি সবকিছু জানতে। কি জানতে না? তাহলে জেনে শুনে যখন এই বাড়িতে আসলে তাহলে কেন এমন করছো? বাবা, আমাকে ক্ষমা করবেন, হয় আপনার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবেন, আর না হলে আপনার মেয়েকে ভালো হতে বলবেন।
বাবা জামাই, আমার মেয়ে যেটা করছে সেটা অবশ্যই একটা অন্যায় কাজ করছে, কিন্তু আমার মেয়ে বয়স অনেক ছোট, এবারকার মতো তুমি ওকে ক্ষমা করে দাও।
বাবারে, আমি কি বলি, তোর মা আর তোর বোনের জন্যে শুধু শুধু সংসারে এই অশান্তি করিস না। আমরা বরং এই বাড়ি থেকে চলেই যাই, তোরা সুখে শান্তিতে সংসার কর।
আম্মা, ও আম্মা, আমি এতদিন আপনার সাথে যা করছি, যা অন্যায় অপরাধ করছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আর কখনো এমন কাজ করব না। আসলে কি জানেন, আমি অনেক ছোটবেলায় আমার মাকে হারিয়ে ফেলছি তো, তাই আমি কোনো আদব কায়দা শিখতে পারিনি যে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, বড়দের সাথে কিভাবে মানিয়ে নিয়ে থাকতে হয়। আর আমার বাবা, সে তো টাকার জন্য, ব্যবসার জন্য সবসময় বাইরে থাকতো, আমি তো কখনো এগুলো শিখতে পারিনি। তাই আমার যা ভুল হয়েছে আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করব না।
বৌমা, তুমি আমার কাছে কোনো অপরাধই করো নাই, তুমি তো আমার আরেকটা মেয়ে, তাই না? বাবারে, ও যখন নিজের ভুলটা বুঝতে পারছে, আরও তো বললোই ওর কি অপরাধ। বাবা চল, এবারকার মতো মাফ করে দে।
ওগো, তুমিও আমাকে ক্ষমা করে দাও, আমি আর কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করব না।
তুমি যা বলছো সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
বিয়াই সাহেব, সব তো মিটকুটি হয়ে গেল। বিয়াই সাহেব চলেন বাড়ির ভিতর চলেন।
আচ্ছা চলো চলো।
চলো বৌমা।